গার্জেন যাবে 16 জনের একজন গার্জেন।
প্রিয় দর্শক, স্বাধীনতা দিবস গোটা ভারতবাসীর কাছে সবচেয়ে বড় একটা দিন স্বাধীনতা দিবস। আর সেই স্বাধীনতা দিবসে যে দিল্লি লালকেল্লা রয়েছে, সেই লালকেল্লার এই যে বিশেষ অনুষ্ঠান 15ই আগস্ট, সেই অনুষ্ঠানে আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে মোট 16 জন আহ্বান পেয়েছেন, ডাক পেয়েছেন অতিথি হিসেবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলার ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের এক পড়ুয়া। আজকের এই সাক্ষাৎকারে আমরা জেনে নেব তার সাফল্যের পিছনের কাহিনী। সাধারণ ছাত্র থেকে নিয়ে অসাধারণ সম্মান কীভাবে পেল সে, তার পিছনে কাদের মূলত অবদান রয়েছে, সে বিষয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব এবং পরবর্তীতে যারা এই লাইনে আসতে চায় তারা কীভাবে আসবে সে বিষয়ে আমরা কথা বলে নেব। চলুন, আজকের এই বিশেষ সাক্ষাৎকার আমরা সরাসরি তার সাথে কথা বলে নেব। এবং তার আগে জানিয়ে রাখি, আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ জাকারিয়া এবং আমার সঙ্গে রয়েছে মোহাম্মদ আশফাক, যে আগামী 15ই আগস্ট দিল্লি লালকেল্লায় যে বিশেষ স্বাধীনতা দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সরাসরি সেই চিত্র সে দেখবে, সে বিষয়ে তার কি অনুভূতি, তার কি প্রতিক্রিয়া আমরা জেনে নেব। তোমার নাম কি?
মোহাম্মদ আশফাক। আমি শ্রী অগ্রসেন মহাবিদ্যালয় এনএসএসের ভলেন্টিয়ার। আমি গত 2 বছর থেকে এনএসএস জয়েন করে আসছি, অনেকগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি।
কেমন লাগছে তোমার, কেমন ফিল হচ্ছে যখন তুমি শুনলে যে সেই দিল্লি লালকেল্লায়, মানে এই গ্রাম্য পরিবেশ, প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে উঠে গিয়ে দিল্লির যে শহর, ভারতবর্ষের রাজধানী, সেই রাজধানীতে যে পতাকা উত্তোলন হবে সেই চিত্র তুমি সরাসরি সেই দৃশ্য দেখবে, কেমন লাগছে?
আমাকে অনেক ভালো লাগছে, অনেক আনন্দিত মনে করছি। আমি একটি সাধারণ গ্রামের ছেলে, এক ভারতের রাজধানী দিল্লিতে যাচ্ছি, অনেক আনন্দিত পাচ্ছি।
এই যে তোমার এই সাফল্য, এই সাফল্যের পিছনে মূলত কাদের কাদের সাপোর্ট বা কাদের সহযোগিতা রয়েছে?
প্রথমে তো আমি আমাদের প্রোগ্রাম অফিসার দিলীপ হাজারিকা মাস্টার ধন্যবাদ জানাচ্ছি তার জন্য। আর আমার গত সিনিয়র যতগুলো আছে আমাদেরকে শেখাচ্ছে কীভাবে কেমন কাজ, কেমন প্রোগ্রাম, কতগুলো কী করতে হয় তারা শেখাইছেন। তাদেরই সব মূলত বেশি অবদান রয়েছে। আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাম, তিনিও আমাদের এনএসএসকে অনেক প্রিয় ভালোবাসেন, তিনি আমাদেরকে অনেক সুযোগ সুবিধা ভোগ করার অনুমতি দিয়েছেন।
খুবই সে ভালো বলেছে। এবার তোমার কাছ থেকে জেনে নেব, তোমার যারা জুনিয়র রয়েছে, যারা পরবর্তীতে এই লাইনে আসতে চায়, তাদের উদ্দেশ্যে তোমার কি মেসেজ বা কি বার্তা থাকবে?
আমাদের এনএসএস নতুন যারা ভলেন্টিয়ার জয়েন করবে তাদেরকে একটাই বার্তা দিতে চাই যে তোমরা জয়েন ভালো ভালো কলেজে জয়েন করো, প্রতিদিন ক্লাস করো, আর এনএসএসও কাজ করবে, অনেক সুযোগ সুবিধা আছে, অনেকগুলো ক্যাম্প আছে, activity, national camp, Banaras camp, অনেকগুলো ক্যাম্প আছে। এগুলোর মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে, বাস্তবিক জীবনে অনেক কিছু তোমরা জ্ঞান পাবে।
এই যে তোমার সাফল্য, এর পরবর্তীতে তোমার ফিউচারে কী করার ইচ্ছে রয়েছে, ভবিষ্যতে তোমার কী পরিকল্পনা রয়েছে?
আমি চাই যে আমি নিজের প্রোগ্রাম যতগুলো কার্যক্রম আছে এনএসএসের আরও আরও ভালো করে করতে চাই, আরও আমার কলেজ, আমার এনএসএস গ্রুপকে আমি আরও বড় করে গর্বিত করতে চাই ন্যাশনাল লেভেল।
এবার তোমার যে আগামী দিনে এই যে তুমি এই রাস্তা পর্যন্ত আসলে, এতটা পথ আসলে, এর পিছনে তোমার কী কী বাধা, কী কী মানে তোমার লড়াই হয়েছে, কী কী সংগ্রাম করে আসতে হয়েছিল এই পথ পর্যন্ত?
সংগ্রাম তো অতটা বাধাই ছিল না আমার পক্ষে। আমি বাড়ির ছোটো ছেলে, আমার অতটা অসুবিধা হয়নি। তাও আমার ছোটো ছোটো শরীর, বাড়িতে কোনো অসুবিধা থাকলে কলেজে আসতে পারিনি, স্যারের কাছে বকাও খেয়েছি, অনেক প্রোগ্রাম মিসও করেছি। তাও যতটা চেষ্টা পেরেছি এনএসএস জয়েন কতগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পেরেছি।
সর্বশেষ তোমার এই সাফল্যের পিছনে মূলত কাদের ক্রেডিট রয়েছে, কাদের মূল অবদান রয়েছে?
প্রথমত আমাদের প্রোগ্রাম স্যার দিলীপ স্যার, আমার বাবা মা যিনি আমাকে উৎসাহী করেছেন যে তুমি কলেজ যাও, পড়াশোনা করো, যত যত বাস্তবিক জ্ঞান লাভ করতে পারো, যতটা পারো করো। আমাদের প্রিন্সিপাল ম্যাম, তিনি আমাদের অনেক সহযোগিতা করেছেন, অনেক ক্যাম্পে আমাদের সঙ্গেই গিয়েছেন, অনেকদের গ্রামবাসী বা অন্য অন্য প্রোগ্রামে যেগুলো সহায়তা করেছি আমরা, যাদের ওনাদের সঙ্গে কথা বলেছি, ওদের সঙ্গে খেলাধুলা করেছেন।
একদমই দর্শক, পশ্চিমবঙ্গের মধ্যে অত্যন্ত একটি পিছিয়ে পড়া জেলা হচ্ছে আমাদের এই উত্তরবঙ্গের এই উত্তর দিনাজপুর জেলা। সেই প্রত্যন্ত জেলার একটি প্রত্যন্ত গ্রাম্য পরিবেশ থেকে উঠে আসা একটি ছেলে মোহাম্মদ আশফাক আলম, সে এই ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের সে পড়ুয়া। কোন সেমিস্টারে পড়াশোনা করো তুমি এখন?
আর বর্তমানে ফোর্থ সেমেস্টার এক্সাম দিয়ে এসেছি, এখন রেজাল্টের পর আমি ফিফথ সেমেস্টারে প্রমোট হবো।
সে ফোর্থ সেমিস্টারে এখন পড়াশোনা করে, অর্থাৎ দ্বিতীয় বর্ষের সে ছাত্র। সে এত বড় একটা যে তার সাফল্য, তার যে সম্মান, এটা ছোট কিন্তু নয়। গ্রাম্য পরিবেশ থেকে উঠে যাওয়া একজন ছেলে যে দিল্লির যে ভারতের রাজধানী, সেই রাজধানীতে যে পতাকা উত্তোলন হবে সে চিত্র সে সরাসরি দেখবে। এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব এই বিষয়ে প্রোগ্রাম অফিসার স্যারের সঙ্গে এবং এই কলেজের প্রিন্সিপালের সঙ্গে। ততক্ষণ দেখতে থাকুন News7 Bangla. ইতিমধ্যেই আমাদের সঙ্গে রয়েছেন ডালখোলা যে জাতীয় সেবা প্রকল্প বা এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার দিলীপ হাজরা মহাশয়। স্যার, আপনার হাতে গড়া একজন ছাত্র মোহাম্মদ আশফাক, সে দিল্লির যে লালকেল্লার প্যারেড হবে, দিল্লির যে লালকেল্লার যে বিশেষ অনুষ্ঠান 15ই আগস্টে, সেখানে অতিথি হিসেবে আহ্বান পেয়েছে। স্যার, আপনার অনুভূতি কেমন লাগছে আপনাকে?
খুবই আনন্দের বিষয় এটা সত্যি। শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের মতো একটি কলেজ থেকে আমাদের এনএসএস ইউনিটে একজন ভলেন্টিয়ার দিল্লির লালকেল্লায় যেখানে অ্যাজ এ গেস্ট হিসেবে উপস্থিত থাকতে পেরে আমরা খুবই আনন্দিত। এবং আমার বিভিন্ন ক্যাম্পে আমাদের ভলেন্টিয়ার অংশগ্রহণ করার পাশাপাশি দিল্লির সেই বিশেষ অনুষ্ঠানে এবং বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এটা একটা আমাদের কলেজের ক্ষেত্রে, এনএসএস ইউনিটের ক্ষেত্রে খুবই আনন্দের বিষয় এবং সুখকর বিষয়। আমি মনে করি যে কলেজে পড়ার পাশাপাশি এনএসএসের মাধ্যমে যে 2 বছরে একজন স্বেচ্ছাসেবক হিসেবে তার যে কর্মকাণ্ড, ক্যাম্পাসের থেকে কমিউনিটি, এই যে সংযোগ, সেতুবন্ধন এবং অসুবিধা, মানুষের অসুবিধা বুঝে তাদের পাশে দাঁড়ানো, এই বিষয়ে ছাত্রদের এগিয়ে আসা উচিত এবং এনএসএসের মাধ্যমে তাদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয় বলে মনে করি। এবং আমি বিশেষ করে লক্ষ্য করেছি, যে সমস্ত স্টুডেন্ট প্রথম দিকে অ্যাডমিশন নিচ্ছে, তারা এনএসএসে ভর্তি হচ্ছে এবং তাদের যখন 1 বছর বা 2 বছর পরে তারা সম্পন্ন করছে, তাদের আমরা দেখতে পাচ্ছি যে সত্যি এই এনএসএসের মাধ্যমে, বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন ক্যাম্পের অংশগ্রহণের মাধ্যমে তাদের কিন্তু পার্সোনালিটি ডেভেলপমেন্ট হচ্ছে, যেটা এই সময়ে দাঁড়িয়ে খুব দরকার ছাত্রছাত্রীদের। আমি শ্রী দিলীপ হাজরা, আমি শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের বাংলার অধ্যাপক, পাশাপাশি এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার।
এই ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের একজন পড়ুয়া, সে দিল্লির যে লালকেল্লায় 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন হবে, সেখানে ডাক পেয়েছে। কি বলবেন ম্যাম, কেমন লাগছে?
খুব গর্ব অনুভব হচ্ছে। এমডি আশফাক যাচ্ছে, আমাদের ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট। খুব ভালো লাগছে। অ্যাজ এ গেস্ট হিসেবে সে যে রাষ্ট্রপ্রধানদের সামনে থেকে দেখতে পাবে এবং সেখানে জাতীয় পতাকা উত্তোলনের প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে, খুবই ভালো লাগছে। এর আগে এনসিসি থেকেও একটা অ্যাচিভমেন্ট হয়েছে আমাদের কলেজে, একটা ডালখোলার মতো জায়গায় যে কলেজ এবং যেখানে প্রথম জেনারেশনের ছেলেমেয়েরাই পড়াশোনা করছে, সেই ছেলেমেয়েরা আজকে ন্যাশনাল লেভেলে বিভিন্ন ক্যাম্পে অংশগ্রহণ করছে। সারা দেশের অনেক ভালো ভালো ছেলেমেয়েদের সাথে তারা পার্টিসিপেট করছে, কথা বলছে। এটাতে তাদের একটা বিশাল উন্নতির জায়গা তৈরি হচ্ছে, নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারছে একটা ডালখোলার মতো জায়গা থেকে যে। ফলে এটা তো ডালখোলা কলেজের প্রত্যেকেরই একটা মানে গর্বের বিষয়। সেটা আমি শুধু প্রিন্সিপাল হিসেবে না, প্রত্যেক টিচার, নন টিচিং এবং ছাত্রদের গর্বের বিষয়।
ম্যাডাম, দক্ষিণবঙ্গ থেকে আমাদের উত্তরবঙ্গ বিভিন্ন ক্ষেত্রে, এমনকি শিক্ষার ক্ষেত্রেও বিভিন্নভাবে পিছিয়ে রয়েছে। তার মধ্যে ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের আমরা বিভিন্ন খবরের শিরোনামে দেখেছি বিভিন্ন কর্মসূচি এবং নতুন একটা ইতিহাস গড়তে চলেছে এই ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয় বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে। কি বলবেন ম্যাম পরবর্তী প্রজন্মকে?
না, নিশ্চয়ই অনেক এগিয়ে গেছে, আগের থেকে অনেকটাই উন্নত এখনকার ছেলেমেয়েরা। আমাদের কলেজ থেকেও যারা পাশ করে বেরোচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে। ফলে পিছিয়ে আছে বলবো না, এগিয়ে যাচ্ছে। সে সময় লাগছে কিন্তু এগোচ্ছে, কেননা সেই সাপোর্টটা তো তারা পাচ্ছে না। শহরাঞ্চলের যে সাপোর্টটা ছেলেমেয়েরা পায়, সেটা তো ডালখোলার মতো এরকম প্রত্যন্ত এলাকায়, বিশেষ করে এখানে যারা ছেলেমেয়েরা পড়তে আসে, আরও গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা আসে, তারা তো সেইভাবে সুযোগ পাচ্ছে না। তো তা সত্ত্বেও তারা তাদের নিজেদের চেষ্টায় কলেজের সাহায্যে এগিয়ে যাচ্ছে। এটা তো খুব গর্বের জায়গা আমাদের।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ডক্টর জয়িতা বসু, প্রিন্সিপাল, শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়।